হর ঘর তিরঙ্গা। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে নদিয়ার শান্তিপুর থানার মোড়ে লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডারে দেদার বিকোচ্ছে তিনটি আলাদা ফ্লেভারযুক্ত ভেষজ রঙিন সন্দেশ। স্বাধীনতা দিবসে জনসাধারণের উদ্দেশ্যে বিশেষ চাহিদা পূরণে নদিয়ার শান্তিপুরের এই মিষ্টি। স্বাধীনতা দিবসের ঐতিহাসিক দিনে দেদার বিকোচ্ছে স্বাধীনতা সন্দেশ মিষ্টান্ন। এই সন্দেশ তৈরি করা হয়েছে ভারতীয় জাতীয় পতাকার অনুকরণে। জাতীয় পতাকার গেরুয়া, সাদা, সবুজ তিনটি রঙই পাওয়া যাবে এই সন্দেশে, তবে সবকটি রঙই ভেষজ। সন্দেশে গেরুয়া রঙের অংশে পাওয়া যাবে কমলা লেবুর স্বাদ, সাদা অংশে পাওয়া যাবে আনারসের স্বাদ, আর সবুজ অংশে পাওয়া যাবে বাংলার কাঁচা আমের স্বাদ। সব মিলিয়ে আলাদা অনুভূতির পাশাপাশি স্বাধীনতার এই মিষ্টি গ্রাহকদের তিন রকমের স্বাদ মেটাবে বলে দাবি মিষ্টি তৈরির প্রধান কারিগরের। প্রসঙ্গত, নদিয়ার শান্তিপুর থানার নিকটবর্তী এলাকায় অবস্থিত বেশ পুরনো এই মিষ্টির দোকান লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডারে এবার স্বাধীনতা দিবসের উৎসব আবহে বিক্রি হচ্ছে কাঙ্ক্ষিত এই স্বাধীনতা সন্দেশ। এই সন্দেশের দাম কুড়ি টাকা প্রতি পিস। ক্রেতারাও নতুন স্বাদের আস্বাদনে দোকানে ভিড় জমিয়ে কিনছেন এই সন্দেশ। দোকান মালিকের দাবি, এর আগেও বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করে মিষ্টি তৈরি করা হয়েছে দোকানে এবং প্রতিবারই অনুষ্ঠানের চরিত্র অনুযায়ী নতুন নতুন মিষ্টি তৈরি করা হয়। আর এবার তৈরি করা হলো স্বাধীনতা সন্দেশ। ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের মহান দিনে স্বাধীন ভারতের স্বাধীন নাগরিকদের এই স্বাধীনতা মিষ্টি উৎসর্গ করেছে লোকনাথ মিষ্টান্ন ভাণ্ডার মালিক কর্তৃপক্ষ। শান্তিপুর থেকে মলয়দের রিপোর্ট, Bikoshito Bharat.
করেছেন?
এটা স্বাধীনতা দিবসের পনেরো পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে আমি এটা স্বাধীনতা সন্দেশ করেছি।
স্বাধীনতা সন্দেশ। তো এর কি কি কালার, মানে তিনটে কালার তো রয়েছে,
হ্যাঁ, এটা তিনটে কালার আছে আমাদের ভারতের জাতীয় যে জাতীয় পতাকার যে কালার, সেই তিনটে কালারই আছে।
এটা কালারগুলোর সঙ্গে কি ফ্লেভারগুলো আলাদা আলাদা?
হ্যাঁ, ফ্লেভারগুলো সব আলাদা আলাদা আছে। ফ্লেভারগুলো আছে একটা অরেঞ্জ আছে, ম্যাঙ্গো আছে, সবুজটাই ম্যাঙ্গো আছে, আর ওইটা হলো ইয়ে আছে, সেই ইয়ে আছে আর সাদা পাইনাপেল, পাইনাপেল আছে, আলাদা আনারসের ফ্লেভার।
হ্যাঁ, সাদাটা এটা মানে পাইনাপেল নাকি বলে, মানে আনারসের ফ্লেভার। এই তিন রকমের ফ্লেভার পাওয়া যাবে বা তিন রকমের রঙও পাওয়া যাবে।
হ্যাঁ, তিন রকমের ফ্লেভার পাওয়া যাবে, তিন রকমের তিন রকমের রঙের পাওয়া যাবে।
কত দাম করেছেন?
এটা কুড়ি টাকা পিস করেছি,
এটা কি মানে কত পিস করেছেন?
এটা তিন থেকে চারশো পিস করেছি। আর হবে, কালকে হবে। বিক্রির পরিমাণ ভালো, প্রত্যেক বছরের ন্যায় এবারও করেছি।
আজ আজকে সন্ধ্যের পর থেকে যারা নিচ্ছে তারা কি নিচ্ছে?
হ্যাঁ, সন্ধ্যের পর থেকে নিচ্ছে যারা, তারা খুবই ভালো করেছে।
আর এমনি ওই ওই আকৃতির যেটুকু ওটা সন্দেশে যেটা হয় সেটা জেনারেলি কত দাম থাকে?
ওই আপনি যেটা জেনারেলি আমরা সন্দেশ আমরা একই একই রেখেছি, আগেও কুড়ি টাকা, একই এখন কুড়ি টাকা।
তো আচ্ছা, আর এর আগে কখনো বানিয়েছিলেন না প্রথম?
হ্যাঁ, এর আগে হ্যাঁ এর আগে বানিয়েছি, এই এই সন্দেশটাই বানিয়েছিলাম এর আগে সন্দেশটাই বানিয়েছিলাম।
কি বানিয়েছিলেন? আচ্ছা,
তার আগে আমরা বানিয়েছিলাম টিএমসি আঙুর বানিয়েছিলাম, আঙুর মিষ্টি বানিয়েছিলাম।
হুম,
এরকম প্রত্যেক ইয়েতে সিজনে অকেশনে আমরা এক একটা করে।
আচ্ছা, তো আ- এখনো তৈরি হচ্ছে এগুলোই?
হ্যাঁ, এটা তৈরি হচ্ছে এবং আমি দোকানের প্রধান কারিগর।
কি দিয়ে তো- তৈরি হচ্ছে?
সন্দেশ।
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 আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ রায়, আমি এখানকার প্রধান কারিগর।
আর আর দোকানে?
দোকানের নাম লোকনাথ মিষ্টান্ন ভান্ডার, নাম লোকনাথ মিষ্টান্ন, মালিকের নাম প্রদীপ কুণ্ডু।
হুম, মা- মালিকের নাম?